নমস্কার, আমি ডক্টর আশিস। আমি একজন ভারতীয় নাগরিক এবং সনাতন বৈদিক হিন্দু ধর্মের একজন অনুসারী। আমার লক্ষ্য হলো আমাদের সনাতন ধর্মের শাস্ত্র এবং পৌরাণিক কাহিনীর পিছনে থাকা যে বৈজ্ঞানিক ব্যাখ্যাগুলো রয়েছে সেগুলো তুলে ধরা। আমি চেষ্টা করি এই গভীর বিষয়গুলোকে সহজবোধ্য করে সাধারণ মানুষের কাছে পৌঁছে দিতে, যাতে তারা সত্যকে জানতে পারে। এই বিষয়গুলো নিয়ে আমি সাধারণত ফেসবুক ও ইউটিউবে ভিডিও তৈরি করি। তবে যখন দেখি বাংলাদেশে সংখ্যালঘু সনাতন বৈদিক হিন্দু ধর্মাবলম্বীদের উপর অত্যাচার হচ্ছে, তখন চুপ করে থাকা আমার পক্ষে সম্ভব হয় না। তাই সেই প্রতিবাদের অংশ হিসেবে এই ভিডিওটির মাধ্যমে প্রতিবাদ জানাচ্ছি।
আমি দীপ্তি রানী রায়, পরেশচন্দ্র শীল আমার শ্বশুর, শ্রী বিষ্ণুচন্দ্র শীল আমার স্বামী। তারা দুজনে গোসলা বাজারে দোকান করে। তো কালকে ভালো মানুষ ওরা দোকানে গেল, কিভাবে মানে কি যে হয়েছে সেটা তো আমরা জানি। তো আজকে আমার ননদ আছে, আমার ননদ আমাকে বলতেছে বোন চলো ওদেরকে আমরা জেলে দেখতে যাব। আমি আমার ননদ সহ দেখতে গেলাম। দেখতে গিয়ে আমি জিজ্ঞাসা করলাম যে আসলে ঘটনাটা কি হয়েছে, কিসের থেকে এত কিছু হয়ে গেল। এখন আমার স্বামী আর আমার শ্বশুর বললো যে মা কোনো কিছু না, সামান্য দশ টাকার কারণে আজকে এত কিছু। আমি ছেলেটার কাছে মানে আমার অর্জিত যেটা টাকা আমি সেটাই চাইছি, আর ও আমার অর্জিত টাকা আমাকে দিবে না, আর না দেওয়ার কারণে এত কিছু হলো। আমি দশ টাকা মানে ছাড়বো না, আর ওই আমাকে দশ টাকা দিবে না। আর না দেওয়ার পরে তখন আমাকে বললো যে আমি আপনাকে দেখে নেব। তো আমি আর কিছু বলতে চাই না, আমি শুধু দর্শকের কাছে একটাই অনুরোধ করে যাই, আমি আমার শ্বশুর আমার স্বামীর যে নির্যাতন, যে যে লাইলুট আমার দোকানে হয়েছে তার আমি সুষ্ঠু বিচার চাই।
আজ আমি এক চরম সত্য এবং সংকটের কথা আলোচনা করতে যাচ্ছি। আমরা বিশ্বের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে থাকা সনাতন ধর্মাবলম্বীরা বাংলাদেশের মাটিতে আমাদের ভাই বোনেদের উপর চলা নির্মম অত্যাচারের বিরুদ্ধে আজ আপনাদের সামনে নিজেদের কণ্ঠস্বর তুলে ধরছি। আমরা বাংলাদেশের মানুষ নই যে সেখানে দাঁড়িয়ে সরকারের কাছে আবেদন নিবেদন করব। আমরা জানি যেখানে বিচার ব্যবস্থার নামে প্রহসন চলে, যেখানে পুলিশ নিজেই মিথ্যে মামলা সাজায়, সেখানে কোনো আবেদন কাজ করে না। আমাদের একমাত্র লক্ষ্য ভারত সরকার যেন অবিলম্বে এই বিষয়ে হস্তক্ষেপ করে এবং বাংলাদেশের সংখ্যালঘু সনাতনী হিন্দুদের রক্ষা করে। কেন এই জরুরি হস্তক্ষেপ প্রয়োজন? বাংলাদেশের মাটিতে যা ঘটছে তা কেবল বিচ্ছিন্ন ঘটনা নয়, এটি একটি সুপরিকল্পিত হিন্দু উচ্ছেদের চক্রান্ত। আমরা দেখেছি মিথ্যা অভিযোগের আড়ালে বর্বরতা, সামান্য অজুহাতে, এমনকি ব্যক্তিগত বিদ্বেষ মেটাতেও ধর্ম অবমাননার নামে মিথ্যা অভিযোগ এনে আমাদের সনাতনী ভাই বোনেদের উপর বর্বর অত্যাচার ও হামলা চালানো হচ্ছে। বাংলাদেশের লালমনিরহাটের ঘটনা এর জ্বলন্ত প্রমাণ, যেখানে একজন বৃদ্ধ বাবাকে মিথ্যা অভিযোগে মারধর করা হলো, কারণ তিনি কেবল একটি প্রশ্ন তুলেছিলেন।
বা করেছিলেন, আর উল্টো পুলিশই তার বিরুদ্ধে মিথ্যা মামলা সাজালো। দুদিন আগে বাংলাদেশের লালমনিরহাটে পরেশচন্দ্র শীল এবং তার ছেলে বিষ্ণুচন্দ্র শীল নামে দুই হিন্দু নরসুন্দরকে, অর্থাৎ যাদেরকে প্রামাণিক অর্থাৎ নাপিত বলা হয়, তাদেরকে মারধর করা হয়েছে। ধর্ম অবমাননার মিথ্যা অভিযোগ তুলে একদল মৌলবাদী তাদের উপর হামলা চালায়। স্থানীয় সংবাদ মাধ্যম থেকে জানা গেছে, গোশালা বাজার এলাকায় তাদের সেলুনের দোকানে এই ঘটনা ঘটে। অভিযোগ, চুল কাটানোর মজুরি বাবদ দশ টাকা কম দেওয়াকে কেন্দ্র করে বিতর্কের সূত্রপাত হয়। এর জের ধরে এক তরুণ অভিযোগ করেন যে পরেশচন্দ্র শীল এবং তার ছেলে ইসলাম ধর্ম ও হজরত মোহাম্মদকে অবমাননাকর মন্তব্য করেছেন। এই গুজব ছড়িয়ে পড়লে উত্তেজিত জনতা বাবা ছেলেকে মারধর করে এবং পরে পুলিশ তাদের হেফাজতে নেয়। পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে, ধর্মীয় অনুভূতিতে আঘাত হানার অভিযোগে তাদের বিরুদ্ধে মামলা দায়ের করা হয়েছে এবং তাদেরকে কারাগারে পাঠানো হয়েছে। তবে বিষ্ণুচন্দ্র শীলের স্ত্রীর দাবি, দশ টাকা কম দেওয়াকে কেন্দ্র করে মিথ্যা অভিযোগ তুলে তাদের উপর হামলা চালানো হয়েছে। সবচেয়ে বড় বিষয় হলো, যেটা জানা গেছে, মোল্লারা ভগবান শ্রীকৃষ্ণকে নিয়ে কটূক্তি করে। বিশেষ করে ষোলো হাজার একশো আট জন নারীর সঙ্গে তার সম্পর্ক, এই নিয়ে কুরুচিকর কুরুচিপূর্ণ মন্তব্য করে। এর জবাবে বৃদ্ধ ব্যক্তিটি শুধুমাত্র জানতে চেয়েছিলেন নবীজির কটি বিবাহ। এই পরিস্থিতিতে বৃদ্ধের প্রশ্নটি কোনোভাবে ধর্ম অবমাননা হিসাবে গণ্য হতে পারে না। এটি ছিল আক্রমণাত্মক মন্তব্যের মুখে একটি সাধারণ জিজ্ঞাসা। বরং যারা শ্রীকৃষ্ণকে নিয়ে কটূক্তি করেছে তাদের বিরুদ্ধেই ধর্মীয় অনুভূতিতে আঘাতের অভিযোগ ওঠা উচিত। এই ঘটনা আরও একবার প্রমাণ করে যে প্রকৃত উস্কানিদাতা কারা ছিল এবং কিভাবে একটি নির্দোষ প্রশ্নকে ভুলভাবে ব্যাখ্যা করে সহিংসতা ছড়ানো হয়েছে। বিচারহীনতার ভয়াবহ সংস্কৃতি। হামলাকারীরা প্রকাশ্যে অপরাধ করেও পার পেয়ে যাচ্ছে, যখন প্রশাসন নিজেই অপরাধীদের পক্ষ নেয় এবং মিথ্যাকে প্রতিষ্ঠা করে, তখন সংখ্যালঘুদের জন্য ন্যায় বিচারের কোনো পথ খোলা থাকে না। এই বিচারহীনতার সংস্কৃতি অত্যাচারীদের আরও বেপরোয়া করে তুলছে, অস্তিত্বের সংকট পড়ে যাচ্ছে। এই ধারাবাহিক অত্যাচার এবং নিরাপত্তাহীনতার কারণে বাংলাদেশের সনাতনীরা আজ নিজেদের ভিটে মাটি ছাড়তে বাধ্য হচ্ছেন। যদি এই পরিস্থিতি চলতে থাকে, তাহলে অদূর ভবিষ্যতে সেখানে সনাতনী হিন্দুদের কোনো অস্তিত্বই থাকবে না। এটি কেবল একটি মানবিক সংকট নয়, এটি একটি সভ্যতা ও সংস্কৃতির বিলুপ্তির অশনি সংকেত। ভারত সরকারের প্রতি আমাদের আকুল আবেদন, ভারতের সঙ্গে বাংলাদেশের একটি বিশেষ সম্পর্ক রয়েছে। উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধে ভারত যে ভূমিকা পালন করেছিল তা আমরা ভুলিনি।
আজ যখন আমাদের সনাতনী ভাই বোনেরা চরম সংকটে, তখন ভারত সরকারকেই তাদের রক্ষায় এগিয়ে আসতে হবে। আমরা ফেসবুক এবং ইউটিউবের মাধ্যমে এই বার্তা সারা বিশ্বে ছড়িয়ে দিতে চাই, যাতে ভারত সরকার এবং ভারতের জনগণ এই ভয়াবহ পরিস্থিতি সম্পর্কে অবহিত হন। আমরা ভারত সরকারের কাছে জরুরি ভিত্তিতে পদক্ষেপ গ্রহণের দাবি জানাচ্ছি, যাতে ভারত সরকার কূটনৈতিক চাপ বৃদ্ধি করে বাংলাদেশ সরকারের উপর। বাংলাদেশ সরকারের উপর আন্তর্জাতিক এবং দ্বিপাক্ষিক স্তরের কঠোর কূটনৈতিক চাপ সৃষ্টি করা হোক, যাতে তারা সংখ্যালঘুদের সুরক্ষা নিশ্চিত করতে বাধ্য হয়। মানবাধিকার লঙ্ঘনের বিষয়টি উত্থাপন করা হোক। আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলিতে বাংলাদেশের এই পরিস্থিতি তুলে ধরা হোক এবং প্রয়োজনে নিরপেক্ষ তদন্তের দাবি জানানো হোক। কঠোর বার্তা প্রদান করা হোক। বাংলাদেশের বর্তমান পরিস্থিতি যে ভারতের জন্য উদ্বেগের কারণ তা স্পষ্ট ভাষায় তাদের জানানো হোক এবং সংখ্যালঘুদের নিরাপত্তা নিশ্চিত না হলে দ্বিপাক্ষিক সম্পর্কে এর প্রভাব পড়তে পারে এই বার্তা দেওয়া হোক। কিছুদিন আগে একটি ভিডিও প্রকাশ হয়েছিল, যেখানে দেখা গেছিল বাংলাদেশে কিছু সন্ত্রাসী জঙ্গি তারা আমাদের বিএসএফকে অপমান করেছে, আমাদের ভারতীয় সেনাবাহিনীকে অপমান করেছে। এরপরও ভারত সরকার যদি কোনো পদক্ষেপ না নেয়, তবে সেটা আমাদের সবচেয়ে বড় দুঃখের কারণ হয়ে দাঁড়ায়। আমাদের একটাই লক্ষ্য, বাংলাদেশের সনাতনী হিন্দুদের বাঁচানো। আমরা বিশ্বাস করি ভারত সরকার চাইলে এই পরিস্থিতিতে কার্যকর ভূমিকা পালন করতে পারে। এই মানবিক সংকটে ভারতের নীরবতা আমাদের হতাশা করবে। জয় শ্রীরাম, জয় শ্রীকৃষ্ণ, জয় ভারত মাতা কি জয়, হর হর মহাদেব।